খুলনা তেরখাদা তারেক রহমানের নির্দেশে ইমাম ও মুয়াজ্জিনদের ঈদ উপহার দিলেন টেক্সাস বিএনপির নেতা পারভেজ মল্লিক। খুলনা তেরখাদা তারেক রহমানের নির্দেশে ইমাম ও মুয়াজ্জিনদের ঈদ উপহার দিলেন টেক্সাস বিএনপির নেতা পারভেজ মল্লিক। শুধু টেক্সাসে থেকেই দলীয় নেতাকর্মীদের মাধ্যমে এ বিতরণ কার্যক্রম পরিচালনা করেন তিনি। উনত্রিশে মার্চ শনিবার বিকাল চারটায় জুয়েল শিকদারের সার্বিক তত্ত্বাবধানে সাচিদাহ বাজারে অত্র এলাকার ইমাম ও মুয়াজ্জিনদের মাঝে এ ঈদ উপহার বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির নেতা রবিউল ইসলাম লাকু, লালিম শেখ, আবদুল্লাহ হক শিকদার, ইউনিয়ন বিএনপির নেতা শহীদুল্লাহ বিশ্বাস, সাবেক ছাত্রনেতা শরীফুল ইসলাম, সর্দার জিয়াউর রহমান, শাহেদ আলী আফসার ও স্থানীয় বিএনপি নেতা আবুল বাশার ভূঁইয়া সহ আরও অনেকে। এ সপ্তাহব্যাপী চলমান থাকে এই বিতরণ কার্যক্রমের। সকলকে দারিদ্র এবং সাধারণ মানুষের মধ্যে এই উপহার সামগ্রী বিতরণ চলমান ছিল। তারই অংশবিশেষ হিসেবে ঈদ আনন্দ ভাগাভাগি করতে সাচিদাহ এর ইমাম ও মুয়াজ্জিনদের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়। এ সময় বিএনপির চেয়ারম্যান খালেদা জিয়ার রোগমুক্তি কামনা ও তারেক রহমানের জন্য দোয়া চেয়ে মোনাজাত করেন মাওলানা ইমাম হুসাইন।
জান্নাত বানিয়ে দাও আল্লাহ। তারেক রহমান জিয়া সহ তার বাবা এবং তার আপনজন যারা ইন্তেকাল করেছেন আল্লাহ, তাদের সকলকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, তাদেরকে জান্নাতের আলা মাকাম দান করিয়া দাও। ইয়া রব্বাল আলামিন, আমাদের সকলকে দিনদার, পরহেজগার, মুত্তাকি দান করিয়া দাও আল্লাহ। খাস করে পারভেজ মল্লিক, আল্লাহ তুমি তাকে ইমানদার।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty ফোরের সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।